Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ছট পূজা শেষ হয়েছে, আসছে জগদ্ধাত্রী পূজা। আগামী আমাদের চন্দননগরে সেই পূজা শুরু হয়ে গেছে। আশা করব আপনারা এই পুজোর মরশুমে এই উৎসবে সামিল হয়েছেন সকলেই। প্রত্যেককে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের অনুষ্ঠান দেখার জন্য স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলে নেব যে পুরো বক্তব্যটা আমাদের মন দিয়ে শুনবেন, শোনার পর মন্তব্য করবেন, তার আগে নয়। কারণ আমরা এমন কিছু কথা বলি যে কথাগুলোর মধ্যে একটা গূঢ় অর্থ থাকে, একটা চাঞ্চল্যকর তথ্য থাকে। যাই হোক, আমরা আজকেও বিহার নির্বাচন নিয়েই থাকব, কারণ বিহার নির্বাচনে যে ঘটনা ঘটেছে আজকে তা এক কথাই একটা অভিনবত্ব, অভিনব ঘটনা ঘটেছে। এই প্রথম এই প্রথম গুজরাট লবি, বিশেষ করে অমিত শাহ, কোনো নেতার কাছে মাথা নত করলেন, নতজানু হলেন এবং এতটাই নতজানু হলেন যে তাকে তিন তিনটে সভায়, আজকে তিনি দ্বারভাঙায় সভা করেছেন, বেগুসরাইতে সভা করেছেন এবং আরেকটা জায়গায় সভা করেছেন। মানে এই তিনটি জায়গার ভাষণেতেই একটা কথাই তাকে বলতে হয়েছে, একটি নেতার কাছে মাথা নত করতে হয়েছে এবং এতটা মাথা নত করতে হবে তা আমাদের মধ্যে আমরা যথেষ্ট সন্দিহান ছিল ছিলাম। ভোটের জন্য নরেন্দ্র মোদী, অমিত শাহরা যে তাদের সমস্ত আদর্শকে জলাঞ্জলি দিতে পারে, সেটা এই ঘটনা না দেখলে বোঝা যাবে না। এতদিন ধরে আমরা জানতাম যে নীতিশ কুমার পাল্টুরাম রয়েছেন, পাল্টুরাম হয়েছেন, কখনো আরজেডির দিকে, কখনো কংগ্রেসের দিকে, কখনো বিজেপির দিকে। অর্থাৎ নীতিশ কুমার সারাদিন ধরে যা করেন, সন্ধেবেলা কি করবেন, বা নীতিশ নীতিশ কুমার সারা মানে রাত্রিবেলা যা ভাবছেন, পরের দিন সকালে কি করবেন, তা মানে ভগবানেরও অসা অজানা ছিল। এবার এই ঘটনার সঙ্গে জড়িয়ে গেলেন, পাল্টুরাম হয়ে গেলেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কি করলেন, কি করলেন একটু যদি আপনারা শুনে নিন, তারপরেই আমরা ব্যাখ্যা দেব যে কেন এই জায়গায় পৌঁছাতে হলো আজকে আজকে অমিত শাহকে। যে অমিত শাহ কোনোদিন কোনো সময় তার বক্তব্য থেকে সরে আসেনি, সেই অমিত শাহ কেন আজকে এই কথা বলতে হলো অমিত শাহকে, সেই কথা আজকে আপনাদেরকে আমরা শোনাবো, আপনারা শুধু শুনে নিন।
दरभंगा की दस की दस सीट मोदी जी की झोली में डालोगे क्या? नीतीश बाबू की झोली में डालोगे? नीतीश बाबू के हाथ मजबूत करोगे?
नमस्कार, आदाब, सत श्री अकाल, जय।
আপনারা শুনলেন এই বক্তব্যটা কে দিচ্ছেন? বক্তব্যটা আরেকবার শুনে নিন, বক্তব্যটা আরেকবার শুনে নিন।
दरभंगा की दस की दस सीट मोदी जी की झोली में डालोगे क्या? नीतीश बाबू की झोली में डालोगे? नीतीश बाबू के हाथ मजबूत।
তো এই আপনারা শুনলেন নীতিশ বাবুর হাত মজবুত করবে কিনা দ্বারভাঙার সভা থেকে নীতিশ এই মানে অমিত শাহ বলছেন। এবং অমিত শাহ এই সভাতেই বলেছেন যে দিল্লিতে যেমন প্রধানমন্ত্রীর ভ্যাকেন্সি নেই, রাজ্যে তেমন মুখ্যমন্ত্রীর ভ্যাকেন্সি নেই। এখানে মুখ্যমন্ত্রী থাকবেন নীতিশ কুমার আর দিল্লিতে প্রধানমন্ত্রী থাকবেন নরেন্দ্র মোদী। কটাক্ষ করে সোনিয়া গান্ধীর নাম নিয়েছেন। সোনিয়া গান্ধী চাইছেন তার ছেলেকে দেশের প্রধানমন্ত্রী করবেন রাহুলকে। রাহুল বাবাজি প্রধানমন্ত্রী হতে পারবেন না, কারণ রাহুল রাহুল বাবাজি জায়গায় এখন আমাদের নরেন্দ্র মোদী সাহেব আছেন, তিনিই প্রধানমন্ত্রী থাকবেন, তাকে কেউ সরাতে পারবেন না ওই জায়গা থেকে। আর এখানে লালু প্রসাদ যাদব চাইছেন যে তার ছেলেকে, অর্থাৎ বিহারে লালু প্রসাদ যাদব চাইছেন তার ছেলে তেজস্বীকে মুখ্যমন্ত্রী করতে, সেটা পারবেন না। এখানে মুখ্যমন্ত্রীর পোস্টটা ফিক্সড আছে নীতিশ কুমারের জন্য। তাহলে এতদিন ধরে এত নাটক করার কি দরকার ছিল? কদিন আগে পর্যন্ত তো, এই কদিন আগেও তো যেদিন নীতিশ কুমারের সঙ্গে তড়িঘড়ি দেখা করার জন্য দিল্লি থেকে অমিত শাহ বিহারের পাটনাতে পৌঁছালেন, তার ঠিক কিছুক্ষণ আগে নীতিশ কুমারের সঙ্গে দেখা করার আগে একটি টিভি চ্যানেলে তিনি ওই পাটনা শহরের টিভি চ্যানেলের অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন একটা সাক্ষাৎকার দিতে। সেই সাক্ষাৎকারে তিনি কি বলেছিলেন মনে আছে? সাক্ষাৎকারে বলেছিলেন যে আমি মুখ্যমন্ত্রী চয়েস করার কে, মুখ্যমন্ত্রী কে হবে আর কে হবে না সেটা বিধায়ক দলের দলের নেতারা চয়েস, বিধায়করাও তো করবে চয়েস। এবং এখানে যেহেতু পাঁচটা ছটা দল আছে, একটা জোট আছে, জোটের সব নেতারা বসে ঠিক করবেন, জোটের বিধায়করা বসে তাদের জোটের নেতা ঠিক করবেন, তাদের দলের নেতা ঠিক করবেন কে বিধানসভার নেতা হবে, সেই সেই নেতারা বসে মুখ্যমন্ত্রী ঠিক করবেন। সে কথাটা কদিন পরে চিরাগ পাসওয়ান প্রকাশ্যেই সমর্থন করলেন। তারপরে কয়েকদিন পরে আমরা দেখলাম যে নানা বিষয় জিতেন রাম মাঝিও সমর্থন করেছিলেন এবং অন্যান্য নেতারা মাঝে সাঝেই বলছিলেন যে হ্যাঁ ওই ভোটের পরেই সব ঠিক হবে।
তারপরে কি হলো? আমরা যে কথাটা বারবার বলছিলাম, আপনারা অনেকেই বিশ্বাস করছিলেন না, অনেকেই ভাবছিলেন যে আমরা হয়তো গাল গল্প তৈরি করছি। শুনে রাখুন, আমরা গদি মিডিয়া নয়। গদি মিডিয়ার সঙ্গে বাংলা জনরব এবং এই বাংলা জনরব সম মতো কতগুলো যে ইউটিউব চ্যানেল আছে যারা সহজ কথাকে সহজভাবে সত্য কথাকে তুলে ধরার চেষ্টা করেন, সেই করে সে তাদের মধ্যে আমরা আমরা এই কথাটা বারবার বলছিলাম, Nitish Kumar minus N D A zero, N D A zero zero, N D A zero হয়ে যাবে। Nitish Kumar minus N D A zero, Nitish Kumar minus Narendra Modi zero, Nitish Kumar minus Amit Shah zero. অনেক নাটক করেছেন অমিত শাহ, জোর করে উনত্রিশটা আসন পাইয়ে দিয়েছেন লোক জনশক্তিকে, অর্থাৎ চিরাগ পাসওয়ানের দলকে। তারপরে অমিত তারপরে নীতিশ কুমার তার যে রাজনৈতিক কৌশল এমনভাবে চেলে দিলেন, বলে দিলেন কর্মীদেরকে যে যেখানে যেখানে চিরাগ আছে, এলজেপি যেখানে যেখানে আছে, সেখানে ভোট এলজেপিকে নয়, সেখানে দেখবে যদি আরজে যদি আরজে যদি যদি জেডিইউ থাকে, জেডিইউ এর চিহ্ন হচ্ছে তীর চিহ্ন, আর আরজেডির চিহ্ন হচ্ছে লণ্ঠন, অর্থাৎ লণ্ঠনও যা তীর চিহ্নও তাই, হয় তীর চিহ্নে না লণ্ঠনে ভোট দাও। শুধু এটা এলজেপির ক্ষেত্রে করেছে, এলজেপি প্রার্থীদের ক্ষেত্রে করেছে তা নয়, খুব সংক্ষেপে সংক্ষেপে বার্তা দিয়েছেন নীতিশ কুমার, পরিষ্কার বার্তা পাঠিয়ে দিয়েছেন যে শুধুমাত্র বিজেপির যেখানে যেখানে প্রার্থী আছে সেখানেও মনে রাখবেন, সেখানেও মনে রাখবেন লণ্ঠন আর তীর চিহ্ন একই, লণ্ঠন আর তীর চিহ্ন ভাই ভাই। এখন অনেক নাটক করা হচ্ছে, গোটা পাটনা জুড়ে নরেন্দ্র মোদী নীতিশ কুমার ভাই ভাই বলে স্লোগান দিয়ে দুজনের ছবি দিয়ে গোটা প্রচার করা হচ্ছে। কিন্তু প্রকৃত পক্ষে যে ভাবনা, যে চিন্তা ভাবনা নীতিশ কুমার ছড়িয়ে দিয়েছেন তার কর্মীদের মধ্যে, যে বার্তা তিনি পৌঁছে দিয়েছেন কর্মীদের মধ্যে, সেটা কি ঘুরে দাঁড়াবে তাতে? আজকে তো প্রকাশ্যেই রাহুল গান্ধী একটি কথা বলেছেন। রাহুল গান্ধী বলেছেন, রাহুল গান্ধী প্রচারে আজ গেছেন বিহারে, রাহুল তেজস্বী প্রচার করেছেন বিহারে, সেখানে তিনি প্রচারে দুই এতে বলেছেন ওরা প্রচারে গিয়ে যৌথ প্রচার করে তেজস্বী যাদব আর রাহুল গান্ধী, যৌথ প্রচার মঞ্চ থেকে রাহুল গান্ধী একটি কথা ঘোষণা করেছেন। সেই কথাটা হচ্ছে যে যে নীতিশ কুমারকে ব্যবহার করা হচ্ছে, তার ছবিকে ব্যবহার করা হচ্ছে, তাকে ব্যবহার করে ভোটে কাজে লাগানো হচ্ছে, তাকে কিন্তু এই ভোটের পর আর রাখা হবে না, তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। এই কথাটাই রাহুল গান্ধী বলেছেন আর এটাই বাস্তব। এই কথাটা বলার কথা, এই বলার সংকেতটা দিয়েছে কে? সুতরাং মনে রাখবেন, এতক্ষণ ধরে নানা কথা আমরা বলছি, অনেকে অনেক কথা বলছেন, আপনারা আমাদেরকে ট্রোল করছেন, আমাদের বিরুদ্ধে বলছেন, কিছু মানুষ মন্তব্য করছেন, করুন, কিন্তু একবার বলুন তো, বিধানসভা বিহার বিধানসভা নির্বাচন ঘোষণার পর থেকে নীতিশ কুমার প্রকাশ্যে দাঁড়িয়ে একবারের জন্য বলেছেন যে আমি এনডিএর পক্ষে আছি? বলেননি। এবং শুধু তাই নয়, তিনি জানিয়ে দিয়েছেন যে প্রধানমন্ত্রীর জনসভাতেও প্রতিটা জনসভায় তিনি থাকতে পারবেন না, অমিত শাহর সঙ্গে তিনি জনসভা করবেন না। যোগী আদিত্যনাথের কথা যখন বলা হয়েছে, যোগী আদিত্যনাথ বিহারে প্রচারে আসছেন, তিনি সাম্প্রদায়িক কথাবার্তা বলছেন, তার উত্তরে তিনি বল জানিয়ে দিয়েছেন এনডিএ নেতাদের, অমিত শাহদের, যে কেন ওকে পাঠাচ্ছেন, কি দরকার ওকে পাঠানোর, ওকে পাঠালে কি আপনাদের ভোট বাড়বে? পরিষ্কার করে দিয়েছে। কারণ নীতিশ কুমার একবার যদি বিজেপির সঙ্গে অসহযোগিতা করে দেয়, তার যে ফল পেতে হবে সেই ফলটা হাতে নাতে পাচ্ছে, বুঝতে পেরেছে পেরেছেন অমিত শাহ। সুতরাং এখন অমিত শাহ নতজানু হয়েছেন নীতিশ কুমারের কাছে। আজকে বলতে বাধ্য হয়েছেন নীতিশ কুমারকে দেখে ভোট দিন, নরেন্দ্র মোদীকে দেখে ভোট দিন। আগামীকাল নরেন্দ্র মোদী প্রচারে যাবেন বিহারে, তিনিও বলবেন নীতিশ কুমারকে দেখে ভোট দিন, নীতিশ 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 স্বপ্ন, নীতিশ জ্ঞান, নীতিশই আমাদের সব, নীতিশ ছাড়া কোনো বিকল্প নেই বিহারে এনডিএর কাছে, সেটা বারবার প্রমাণিত হয়েছে। কিন্তু নীতিশ কি করবে? নীতিশ কি বিজেপিকে সমর্থন দিচ্ছে, নাকি গোপনে বিজেপির অহংকারকে চূর্ণ করতে নেমেছে? নীতিশ নীরব কেন? কেন প্রকাশ্যে নীরব? নীতিশ কিছু বলছেন না। ইন্ডিয়া জোট অর্থাৎ মহাগঠবন্ধন যখন প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন করে তাদের ইশতেহার প্রকাশ করতে পারছেন, তাদের সংকল্পপত্র প্রচার প্রকাশ করলেন করলো। উল্টো দিকে তারা সাংবাদিক সম্মেলন করে যখন বলল তাদের প্রধান মুখ্যমন্ত্রীর মুখ হচ্ছেন তেজস্বী যাদব, তখন এনডিএ জোটের নেতারা যৌথ সাংবাদিক সম্মেলন করবে কবে সেটা বড্ড জানতে ইচ্ছা করে। মনে রাখবেন, যতক্ষণ না এনডিএ জোটের নেতারা যৌথ সাংবাদিক সম্মেলন করে নীতিশ কুমারকে পাশে বসিয়ে অমিত শাহ নরেন্দ্র মোদী ঘোষণা না করেন যে ইনিই হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী, ততক্ষণ কিন্তু বিহারের আম জনতা বিজেপিকে বিশ্বাস করবে না। বিজেপির সেই বিশ্বাসযোগ্যতা বিহারের মাটিতে নেই। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।